টি টোয়েন্টি বিশ্বকাপে গুরুত্বপূর্ণ ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে bangladesh. এই ম্যাচে শান্ত লিটনের ব্যর্থতার পর সাকিবের সঙ্গে দলের হাল ধরেন ওপেনার tanzid tamim। সে সঙ্গে নিজের বুদ্ধিমত্তার পরিচয় দেওয়ায় প্রশংসা করেছেন আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি। বৃহস্পতিবার ব্যাট করতে নেমে পাওয়ার প্লে তৃতীয় ওভার চলাকালীন একটি বল লাফিয়ে উঠে আটকে যায় tamim-এর হেলমেটে। সে সময় হেলমেটে আটকে যাওয়া বল ফিল্ডার ধরে ফেলার আগেই মাটিতে স্পর্শ করে দেন bangladesh এর উদীয়মান ব্যাটার। তানজিদের তাৎক্ষণিক এই বুদ্ধিমত্তা প্রশংসা করেছে আইসিসি। হেলমেটে আটকে যাওয়ার বলে সেই মুহূর্তে নিজের অফিসিয়াল সামাজিক মাধ্যমে দিয়েছে আইসিসি এবং তার বুদ্ধির প্রশংসা করেছে। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা লিখেছে, শেষ পর্যন্ত দুর্দান্ত চিন্তা, তানজিদের প্রশংসা না করে উপায় নেই। ক্রিকেটে অনেক ধরনের অদ্ভুত আউট হওয়ার ঘটনা আছে, সেদিক থেকে tanzid tamim-এর হেলমেটে আটকে যাওয়া বল ধরে প্রতিপক্ষ নেদারল্যান্ডস আউটের আবেদন করতে পারত। ম্যাচের শেষে ঘটনাটি নিয়ে tanzid tamim বলছেন, দুর্ভাগ্য দুর্ভাগ্যক্রমে বলটা বাউন্স হয়েছিল, ফলে ঠিকমতো বল ব্যাটে সংযোগ করতে পারেনি, তা আমার হেলমেটে আটকে যায়। আমি ঠিকই ছিলাম, আমি আসলে তখন চিন্তা করেছিলাম বল হয়তো উপরে উঠে গেছে, কিন্তু দেখতে পাই বল আমার সামনের চোখের হেলমেটের পাশে আটকে আছে। এই সময় আমি ভেবেছিলাম তারা প্রতিপক্ষ এসে হয়তো বল ধরে আউটের আবেদন করতে পারে, তাই হেলমেট খুলে মাটিতে রাখি, এতে করে তারা আর আউট করতে পারেনি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। আপনাদের অনুপ্রেরণাই পরবর্তীতে আমাকে নতুন ভিডিও প্রদানে উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।